জি ওকে, হ্যালো গাইডস, আমি আজকে আসছি মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। আমার এই চ্যানেলে আপনারা অনেকেই প্রতিনিয়ত ভিডিও দেখছেন এবং দেখে থাকেন, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি নতুন, মানে নিউ কাটা থেসার মেশিন যাকে বলা হয়, নাম দেওয়া হয়েছে। তো মেশিনটি সম্পূর্ণ নতুন আগে তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আটি সুন্দর থাকতেছে এবং ঢেকাতে কোনো ধান থাকতেছে না, ধান একবারে ফ্রেশ হয়ে বের হয়ে চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি ঘুরিয়ে ঘাড়ে দেখাচ্ছি আপনাদের, সমস্যা নেই। হ্যাঁ, আপনারা দেখেন যে মেশিনের যে কোয়ালিটি সম্পূর্ণ একবারে অন্যরকম। ধান একবারে আপনারা বস্তায় প্যাকেটিং করতে পারবেন, সেই সিস্টেমে এটা তৈরি করা হয়েছে। তো যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনার মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে দেখতে পাচ্ছেন, নাম দেওয়া আছে এবং নাম্বার থাকতেছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেটা যোগাযোগ করতে পারবেন। তো আপনারা দেখতেইছেন যে কত সুন্দরভাবে ধান পড়তেছে, একবারে ফ্রেশ হয়ে ধান পড়তেছে, দেখতেই পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা মেশিন তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলেই এটা খুব আর্থিক যে বেশি তা নয়, অল্প টাকায় আপনারা এই মেশিন ক্রয় করতে পারবেন।